যাও যাও যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসি করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে।
ওটা দেখছিলাম, পুরোটা দেখুন।
যিশুদার মেয়েকে দিয়ে দেওয়া হবে।
ওই যিশুদা আসছে।
বুঝতে পেরেছিস?
কিছু কথা বলবো এই সম্বন্ধে।
মায়েদেরকেও দাও, যারা মায়েরা আছে তাদেরকেও দাও।
এটা যাদের হাতে নিয়ে বসে থাকো, নিয়ে যাওয়ার মতো কোনো জিনিস না। এটা ভীষণ একটা নেচার, এটা যেমন আমাদের নেচার কলস হয় সেটাও এটাও সেরকম। এটা একটা খুব স্বাভাবিক জিনিস। তো এটার জন্য
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের নিয়ে বসন্ত উৎসব, কি বলবেন?
আহ, খুবই আহ, আনন্দ, খুবই আহ, অনুভূতির সঙ্গে আমরাও অনুপ্রাণিত যে এই বসন্ত উৎসবে তারা পেশাল চাহিদা অংশগ্রহণ করলো এবং খুব সুন্দর আহ, ভাবে তাদের অনুভূতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলো। এই আনন্দটা ধরে রাখা যায় না, ওরা আহ, বহিঃপ্রকাশ করলো যে কিভাবে সুস্থ সুন্দরভাবে ওরা আহ, অংশগ্রহণ করতে পারে। ওরাও তো সমাজে একটা অংশ, ওদেরও ইচ্ছা করে, কিন্তু আমাদের সমাজ অ্যাকসেপ্ট করে না। অনুভূতির মাধ্যমে তারা অংশগ্রহণের সুযোগ পেল।
এই যে বিশেষ বিশেষ মুহূর্ত ওদের উপহার দেওয়া, এই বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়ে কতটা এটা উপযোগী?
আহ, এটা স- সময়ের সঙ্গে সঙ্গে ওদেরও আহ, ওরাও সমাজে একটা অংশ, ওরাও পারে সমাজকে কিছু দিতে, ওরাও চায় সমাজের মধ্যে নিজেদের প্রতিষ্ঠিত করতে। এইটা বিশেষ বিশেষ মুহূর্ত অনুভূতি যে আমাদের সহায়তা করে, এর জন্য অনুভূতিকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
সুবীর ঘোষ, সম্পাদক, বাতাই প্রদেশ।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসি করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে।
অনুভূতি এটা তিন নম্বর বছর হলো। এই বসন্ত উৎসব বলতে যেটা বোঝায় সেটা তো শুধুমাত্র যারা সক্ষম, যারা সমাজে সবসময় চলাফেরা করছে, বসন্ত উৎসব করছে তাদের জন্য না, যারা পিছিয়ে পড়া শ্রেণীর এবং যারা বিশেষভাবে সক্ষম, শুধুমাত্র বিশেষভাবে সক্ষম না, প্রান্তিক পরিবারেরও ছেলেমেয়েরা যাদের সমাজের মূল স্রোতে ফেরার অধিকার আছে, যাদেরও বসন্ত উৎসবের মতন বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যোগদান করার অধিকার আছে, সেই অধিকারকে সামনে রেখে আমরা প্রতি বছর সকালবেলা, আজকেও যেরকম করলাম, একটা সুন্দর সকাল, একটা রঙিন সকাল এই বাচ্চাগুলোর মুখে তুলে হাসি তুলে ধরলাম। এবং এই আনন্দটা আমাদের আনন্দ, এই আনন্দতে এই অনুষ্ঠানটা আমরা করি আমাদের আনন্দ পাওয়ার জন্য। ওদের আনন্দ অপরিসীম, আপনারা ভিডিও ছবি দেখলে বুঝতে পারবেন। আমার সবার কাছে একটাই অনুরোধ, সবাই এগিয়ে আসুন। এগিয়ে আসা বলতে ওদের পাশে থাকুন, ওরাও যাতে মনে করে যে আমাদের সাথে এত মানুষ আছে, যা আমরা আলাদা না সমাজের থেকে। তো এটাই আমার বার্তা। এবং আজকে আমরা একটা, এটা যেহেতু women's international women's day week চলছে, আমরা আজ থেকে আহ, এতদিন অবধি আহ, ওষুধপত্র, জামা কাপড়, খাওয়া দাওয়ার দায়িত্ব নিয়েছিলাম এই বাষট্টিটা বাচ্চার। আজ থেকে আমরা ওদেরকে আহ, প্রতি মাসে একশো প্যাকেট, মানে ছশো পিস করে স্যানিটারি ন্যাপকিন দেওয়ারও প্রতিশ্রুতিবদ্ধ হলাম এবং আজকে বাচ্চাগুলো এবং তাদের মায়েদের হাতে সেই স্যানিটারি ন্যাপকিন আমরা তুলে দিলাম। এবং এই সকালটা সম্পূর্ণভাবে আমাদের জন্য এবং বাচ্চাদের জন্য একটা রঙিন হয়ে উঠেছে এবং সত্যিকারেরই বসন্ত উৎসবের মানে যা হয়, আমরা অনুভূতি এটাকে ফুটিয়ে তুলতে পেরেছি বলে মনে করি।
আপনার নাম?
আমার নাম সৌভিক চ্যাটার্জি, অনুভূতি যুগ্ম সম্পাদক।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।